ব্রডব্যান্ড ইন্টারনেট সেবায় স্বাভাবিক গতি ফিরতে আরও ৭ থেকে ১০ দিন সময় লাগতে পারে। এরই মধ্যে দ্বিতীয় সাবমেরিন ক্যাবলের সিঙ্গাপুর অংশে মেরামত চলছে। পরিস্থিতি সামাল দিতে প্রথম সাবমেরিন ক্যাবলের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে ব্যান্ডউইথের ঘাটতি মোকাবেলার উদ্যোগ চালিয়ে যাচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান BSCPLC। সেবাদাতারা বলছেন, ধীরগতির ইন্টারনেটের নেতিবাচক প্রভাব পড়ছে অভ্যন্তরীণ এবং রপ্তানিমুখী ব্যবসা বাণিজ্যে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
দেশ জুড়ে ইন্টারনেট সেবায় দেখা দিয়েছে ধীর গতি, আর এই সমস্যা বেশ প্রকট হয়ে দেখা দিয়েছে ব্রডব্যান্ড সেবায়। সিঙ্গাপুর অংশে সিমিউ 5 বা দ্বিতীয় সাবমেরিন কেবল কাটা পড়ায় এই সমস্যা তৈরি হয়েছে। বাংলাদেশের পাশাপাশি আরও কয়েকটি দেশে আংশিকভাবে এ ধরনের সমস্যা দেখা দিয়েছে। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC জানিয়েছে, কাটা পড়া কেবল সংস্কারের কাজ শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হতে আরও 7 থেকে 10 দিন সময় লেগে যেতে পারে।
মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ান যে ওয়াটার আছে, এই ওয়াটার টেরিটরিতে পড়েছে এই ফলটা এবং কেবল ব্রেক হয়েছে। এই কেবলটা মেরামতের জন্য আমাদের এই সিমি 5 যে কনসোর্টিয়াম আছে, তাদের সাথে একটা কন্ট্যাক্ট আছে একটা কেবল শিপের, এশিয়ান কেবল শিপ। তো সেই কেবল শিপের সাথে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছে, তারা এই কেবল মেরামতের জন্য উদ্যোগ নিচ্ছে।
বর্তমানে দেশে ব্যান্ডউইথের চাহিদা প্রায় ৫,৫০০ জিবিপিএস। এর মধ্যে ২,৫০০ জিবিপিএস সরবরাহ করা হয় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বিএসসিপিএলসির দুটি সাবমেরিন কেবলের মাধ্যমে। বাকিটা বেসরকারি আইটিসি অপারেটরের মাধ্যমে ভারত থেকে আমদানি করে চাহিদা মেটানো হয়। দ্বিতীয় সাবমেরিন কেবল হয়ে দেশে ১,৬০০ জিবিপিএস ব্যান্ডউইথ আসে। কেবল সমস্যার কারণে এখন পুরোটাই বন্ধ আছে। ঘাটতি মোকাবেলায় দ্রুত সিমিউ 4 বা প্রথম সাবমেরিন কেবলের সক্ষমতা বৃদ্ধির পরামর্শ প্রযুক্তিবিদদের।
যেহেতু সিএমই 4-এ কিছু ক্যাপাসিটি এখনও আছে, এই ক্যাপাসিটিটা যদি আগামী 24 ঘন্টা কিংবা 48 ঘন্টার মধ্যে আপ করতে পারে, তাহলে সিমি 5-এ যেটা আমরা বললাম যে 400 থেকে 500 জিবিপিএস ব্যান্ডউইথ ব্যবহৃত হচ্ছে অ্যাজ এ আইপি ব্যান্ডউইথ, সেই ব্যান্ডউইথটা শিফট করে দেওয়া যেতে পারে সিএমই 4-এর মধ্যে, 5 থেকে 4-এ চলে আসবে।
সিমিউ 4-এর সক্ষমতা বাড়িয়ে 2-3 দিনের মধ্যে আরও ৮০০ জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করার কথা জানিয়েছে বিএসসিপিএলসি।
যে সিমিউ 5-এর যে এক্সিস্টিং যে ব্যান্ডউইথ এখন ডাউনগ্রেড আছে, সেটাকে আমরা যতটুকু পারা যায় টেকনিক্যালি আমরা 4-এ শিফট করে নেওয়ার জন্যে। এর জন্য আমাদের সিঙ্গাপুর প্রান্তেও আমাদের মানে হেল্প লাগবে, টেকনিক্যাল হেল্প লাগবে। সিংটেল নামে একটা কোম্পানি আছে সিঙ্গাপুরে। আশা করছি আগামী 2 কি 3 দিনের মধ্যেই মিনিমাম 50% ব্যান্ডউইথ, যে আউটের যে ব্যান্ডউইথটা আছে, এটা আমরা শিফট করতে পারবো।
বিএসসিপিএলসি সিমিউ 4 এবং সিমিউ 5 নামের দুটি আন্তর্জাতিক সাবমেরিন কেবল কনসোর্টিয়ামের সদস্য। সিমিউ 4 এবং সিমিউ 5 কেবল দুটির মাধ্যমে বাংলাদেশের ইন্টারনেট এবং আন্তর্জাতিক ভয়েস ট্রাফিক চলছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.